ট্রেন মিস হওয়ার ভয়ে সারা রাত না ঘুমিয়ে হাই তুলতে তুলতে চলে গেছিলাম হাওড়া স্টেশন। দিনটা ছিল 10th December. আর কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, যাচ্ছিলাম ব্রাইডাল লোকেশনে। আর আমার ব্রাইডাল লোকেশন ছিল অন্ডাল। ওখানে পৌঁছে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম লজে। তারপর বসে পড়েছিলাম আমার অ্যাসিস্ট্যান্টের নেল এক্সটেনশন করতে। ভাবলাম সময় নষ্ট না করে হাতেরটা আগেই করে নিই, তাহলে পায়ের এক্সটেনশনটা যখন করব অতটা চাপ লাগবে না। তারপরেই আমার ব্রাইড চলে এসেছিলো আর ওকে শাড়ি পরাতে পরাতে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম ও কীরকম কী লুক চায়। আর ও কিন্তু একদম সিম্পল অ্যান্ড সোভার একটা লুক চেয়েছিল। তাহলে ওর মুখ থেকেই শুনে নিই ও কেমন লুক চাইছে।
হাই পর্ণা, আজকে তুমি আমার থেকে একটা ব্রাইডাল লুক নিচ্ছ, তো তোমার কীরকম কি লুক চাইছো, মানে কীরকম কি পছন্দ একটু বলো।
হ্যালো, তোমার সাথে তো আমার কথা আগেই হয়ে গেছে, একদম সিম্পলের ওপর। তুমি যেরকমভাবে নিজের মতন করে নিজেও সিম্পল লুক পছন্দ করো, সেরকমভাবেই একদম করে দেবো।
তোমরা তো ওর মুখে শুনেই নিলে ওর এই স্বপ্নের দিনের জন্য ও কেমন লুক চাইছে।
তোমার কি নিয়েছো?
ব্যাঙ্গালোর রোজ আর জিপসি বলেছিলে তুমি?
হ্যাঁ ঠিক আছে।
রেড তো একদমই নয়, নিউড শেডের ওপর লিপস্টিক দেখাতে একটু ইউনিক।
আচ্ছা,
তোমরা তো এই ভিডিওটায় দেখতেই পেলে আমার ব্রাইড একটা নিউড শেডের লিপস্টিক পরতে চেয়েছিল, লাল বা মেরুন কোনোটাই নয়। আমি এই ব্রাইডটা করতে গিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স করলাম। কোনো ব্রাইড যদি লাল লিপস্টিক বা মেরুন লিপস্টিক না পরে, অনেক বয়স্করাই এসে তাদেরকে সেই স্পেশাল দিনে অনেক খারাপভাবে কথা বলে মন খারাপ করে দেয়।
সুন্দর দেখো, কিন্তু একটা ঠিক যে তোমার আর আমার মধ্যে মিলে যায়
মিলটা ছিল, অনেকটা মিল ছিল।
এখানের ব্যাপারটা না সম্পূর্ণটা আলাদা ছিল। বিশ্বাস করো, মানে এত বয়স্ক বয়স্ক মানুষেরা আমার এই কাজটাতে অ্যাপ্রিসিয়েট করেছে, আমি ভাবতেই পারিনি। মানে আমি কল্পনাও করতে পারিনি যে তারাই নিউড লিপস্টিক পরা বা এত হালকা সাজাটাকে বা এত হালকা আই মেকআপ এটাকে তারা এত ভালোভাবে নেবে। আমার এই ব্রাইডটা কলকাতা থেকে অনেকটাই দূরে হওয়ার কারণে আমরা সেদিন ওখানে স্টে করেছিলাম। সত্যি বলতে ওকে সবাই আমার সামনে এবং পেছনে বলছিল লক্ষ্মী ঠাকুরের মতো, সরস্বতী ঠাকুরের মতো, কেউ আবার বলছিল বারবি ডলের মতনও নাকি দেখতে লাগছে। আর যতবারই সবাই এসে ওকে কমপ্লিমেন্ট দিচ্ছে, ও বারবার আমার হাতটা ধরে বলছে এই দিদিটার জন্যই আমি আমার মনের মতো লুকটা পেয়েছি। নাও নাও, এবার ওর মুখ থেকেই শুনে নাও ওর কেমন লেগেছে।
হাই পর্ণা, আজকে তুমি আমার থেকে পুরো মেকওভারটা নিলে, তো বলো যে তোমার কেমন লাগলো পুরো লুকটা?
একদম খুব সুন্দর লেগেছে, যেমনটা আমি চেয়েছিলাম একদম পারফেক্ট সেরকমটা, একদম আমি স্যাটিসফাইড। স্টিক থেকে আই মেকআপ সব কিছু একদম পারফেক্ট।
আচ্ছা, মানে পুরো লুকটা একদম, তাই তো?
একদম একদম Thank you অনেক যে তুমি আমাকে একদম যেরকম চেয়েছিলাম সেরকম করেছো।
Thank you so much.